মাত্র দুইশো টাকা কয়েল তার, আপনি ট্রাই করার জন্য এক কয়েল চাইলেও সারা দেশে কুরিয়ার করা হয়। যারা ভালো মানের তার চান, বিল্ডিং এর কাজ করবেন, তাদের জন্য রয়েছে হেভি তামার তার, লাল কালো সবুজ যেটাই নেন একই দামে। বাসাবাড়ি করতে ফোল্ডার এবং অন্য অন্য কাজের জন্য সুইচ সব পাবেন এক জায়গায়। তার কিনে কেন মানুষ ধরা খায়, আজকের ভিডিও দেখলে ইনশাল্লাহ আপনি বুঝে যাবেন। তারপর বুঝে শুনে আপনি যেখান থেকে খুশি সেখান থেকে কিনেন। দর্শক, টেকনাফ থেকে তেতুলিয়া যে যেখান থেকে দেখছেন ভিডিওটি শেয়ার করে পুরা ভিডিও দেখে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন।
আমার লোকেশন হলো Dhaka Gulistan Sundarban square super market, তিন নাম্বার গেটের সাথে মোরল ইলেকট্রিক অ্যান্ড ইলেকট্রনিক্স।
হুম,
ভাই আমি আবারও ঠিকানাটা বলেছি, Dhaka Gulistan Sundarban square super market, তিন নাম্বার গেট, তিন নাম্বার গেট দিয়ে ঢুকিয়া হাতের ডাইন দিকে মোরল।
এই যে এই গলিটা দেখেন একটু, হ্যাঁ এই গলিতে তাকাইলেই দেখবেন মোরল ইলেকট্রিক অ্যান্ড ইলেকট্রনিক্স।
জি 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 জি
যে কোনো বিষয়ের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দেন। আসসালামু আলাইকুম দর্শক, এ আর কোম্পানিতে আবারও চলে আসলাম। তো আমাদের সাথে আছে আরিফ ভাই। আজকে আরিফ ভাইয়ের সাথে আমার কিছু প্রশ্ন পর্ব থাকবে। অনেকের প্রশ্ন ছিল, ভাই আপনার কাছে নাকি তার নিচে তার নেওয়ানোর পরে দেখে এটা খুবই লো কোয়ালিটির নিম্নমানের তার, কেন আপনি এই তার বিক্রি করলেন বা হচ্ছে এটা কি সমাধান? মূলত তারা যে এই প্রশ্নটা আমাকে করলো এটার উত্তর কি?
জি ভাই ওয়ালাইকুম আসসালাম। আপনি যে প্রশ্নটা করছেন ভালো একটা প্রশ্ন করছেন। হ্যাঁ, তো আপনার প্রথমে হইলো অনেকে আছে কি ভাই চোদ্দো ছিয়াত্তর দুইশো টাকাতে এক কয়েল তার কিনে নেয়, কিনে কিনে নেওয়ার পরে ওই সে কি করে দুই হাজার টাকা কয়েলের কাজ করে, তখন তো সেই ক্ষেত্রে দুইশো টাকা তারটা তার দুই হাজার টাকা কাজ করবো না। সেই ক্ষেত্রে আপনি দুই হাজার টাকা তার দিয়ে আপনি দুই হাজার টাকার কাজ করতে হইব। কি অনেক লোক আছে বুঝা না না বুঝা মাল লয়, তো বুঝা না বুঝা মাল নেওয়ার পরে আপনি তো ওই কাজটা করেন, তাহলে আপনার কাজটা তো সঠিক হইব না। ঠিক আছে, আপনি আমাকে বলতে হবে যে ভাই আমার আমি কিন্তু এই এই কাজ করবো এই তারটা দিয়া, তখন আমি আপনাকে একটা পরামর্শ দিব যে ভাই আপনার এই তারটা দিয়ে এই কাজ হবে আর এই তারটা দিয়ে এই কাজ হবে না। ঠিক আছে, আপনারা তো ওটা বুঝেন না, আপনারা আইসেই মনে করেন দুইশো বিশ টাকা বা পাঁচ কয়েল তার দেন, দিলাম, নিয়ে কি করেন আপনার দুই হাজার টাকা কয়েলের কাজে কাজে দিয়ে দেন লাগাইয়া, তা লাগাই দিলে তো ভাই তখন তো ভাই এটা তো ভাই দুই দুই হাজার টাকা শক্তি দিব না, এটা এটা তো দুইশো টাকার শক্তি দিব, কিন্তু আঠারোশো আঠারোশো টাকার শক্তিতে ঘাটতি আছে, সেটা তো আপনারা মানে যাচাই বাছাই করতে চান না।
রাইট, তাইলে উপায় কি এখন?
উপায় কি? উপায় উপায় আমাদেরকে ফোন দিয়ে বলতে হবে যে ভাই আপনি আপনি আমাকে অরিজিনাল তামার তার দেন বা এটা দেন। আপনারা তো ফোন দিয়ে বলেন দুইশো বিশ টাকা তার, দুইশো বিশ টাকা তারটা আপনার বুঝতে হবে এটা হলো চায়না তামা অ্যালুমিনিয়াম। আর যদি আপনি হান্ড্রেড পার্সেন্ট এক কয়েল তামার তার নিতে চান তাহলে আপনার একটু খরচ বেশি পড়বে, কিন্তু আপনারা তো খরচের সময় সেটা বলেন না। ঠিক আছে, সেই ক্ষেত্রে আজকে আমি ভিডিওতে পার্ট টু পার্ট বুঝাই দিচ্ছি যে আপনি কোনটা দিয়ে কি কাজ হবে।
হুম,
ঠিক আছে, জি
আচ্ছা আমরা একটু দেখাই। আপনার যেহেতু কোম্পানি, আপনার কাছে সব ধরনের তারই থাকার কথা, যে যে এরকম চায়।
জি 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 ভাই শুরু থেকে শুরুতে আমি অরিজিনাল তামা অরিজিনাল ফায়ার প্রুফ আজকে আগে দেখাবো, কারণ সবসময় চায়না তামা দেখাই, চায়না তামাটা আগে দেখে কি করে চায়না তামার মালটা নেয়, কাজ করে তামার তারে, তখন চায়না তামাটা ভোল্টেজ দিতে পারে না।
শুরুতে কি দেখবো আমরা? হুম,
এই জন্য আমি শুরু থেকে আজকে তামার তারের হ্যাঁ ভালো মানের তারটা আগে দেখাচ্ছি।
আচ্ছা, ভালো মানের তার দেখাবেন, ঠিক আছে।
প্রথমে বাড়ি ঘর বিল্ডিং ওয়ারিং এর হান্ড্রেড পার্সেন্ট তামা ফায়ার প্রুফ একশো গজের মালগুলো আমি এখন দেখাচ্ছি। হ্যাঁ, পরে আমরা কম গজি মালগুলো আমরা বলবো।
হুম হুম হুম
ঠিক আছে, প্রথমে শুরুতে one point zero R M দিয়ে শুরু করি।
একটা বাড়ি ঘর লাইট ফ্যান ফ্রিজ টিভি তাহলে ওয়ান পয়েন্ট জিরোই যথেষ্ট, এটা দিয়ে শুরু করি।
আচ্ছা,
যেরকম আপনার one point zero R M গায়ের রেট দুই হাজার তিরিশ, আমাদের রেট মাত্র নয়শো টাকা।
হুম হুম নয়শো টাকা।
জি, এরপরে হলো ওয়ান পয়েন্ট থ্রি, গায়ের রেট হলো সাতাইশশো চল্লিশ, আমাদের রেট বারোশো পঞ্চাশ, যে অর্ধেক ওরকম।
আচ্ছা, হ্যাঁ, হুম, মোটামুটি অর্ধেকের কম নাকি?
এছাড়া দেখেন আপনি লাল, কালো, হলুদ, সবুজ, আপনি যেটাই কালার নেন কোনো কালারের জন্য দাম বাড়বে না, ঠিক আছে?
আচ্ছা, এখন এখন আরেকটা প্রশ্ন আছে, ঠিক আছে, যে অনেকে যে প্রশ্ন করে যে ভাই ওনার কাছ থেকে তার আনছি, ঠিক আছে, এই তারগুলো একেবারে বাজে, ভালো না, ঠিক আছে, তারা তার উত্তর কিন্তু আপনি আমাকে দিছেন, ঠিক আছে।
এ এ জি জি বলেন। জি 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 জি
এখন কথা হচ্ছে যে লোকটা নিছে সে কোথায় ছিল, কোন জগতে ছিল, আপনার কাছে তো অবশ্যই এই প্রোডাক্টগুলো দেখে শুনে তারপরে নিছে, তাই না?
জি জি শুনেন, আমরা একটা কাস্টমার আসলে আগে বলি যে ভাই, প্রথমে আমরা বলি ভাই তামার তার নেন, তখন কাস্টমাররা কি করে, না ভাই আমরা কোনো রকম লাইট ফ্যান চালামো, গ্রামগঞ্জের দোকানে বিক্রি করুন ভাই, কোনো রকম হলেই চলছে। আমাদের মনে করেন সারাদিনে বেশি হলো হাফ কয়েল তার, আমরা হাফ কয়েল বেচা আমাদের আমাদের বেতন উঠাইতে হবে, ঠিক আছে? সেই ক্ষেত্রে হেরা কি করে দুইশো বিশ টাকা দিয়ে এক কয়েল তার নেয়, দুই টাকা বিশ পয়সা দিয়ে কিনে বিক্রি করে বিশ টাকা। তো তখন কাল আপনি বিশ টাকা বিক্রি করবেন দুই টাকা বিশ পয়সা, তখন তো ওই লোকটা তো বিশ টাকা বিশ টাকা গজের মানেই লাগাইবো, কিন্তু আপনি তো কিনছেন দুই টাকা বিশ পয়সা গজ, আপনি তো সেটা তো আর বলে দিবেন না।
হুম, তাহলে আপনার নিম্ন মানে নিম্নমানের গুলো না নেওয়াই ভালো, একটু ভালো কোয়ালিটি নেন, নিজে দেখে নেন, যাচাই বাছাই করে নেন, এখানে বাছাই যাচাই বাছাই করার সুযোগ আছে।
জি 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 একশো পার্সেন্ট সুযোগ আছে। আমরা প্রতিটা মাল কাস্টমার আমাদের দোকানে আসলে আমি তামাটা আগুন দিয়ে পুড়ে একশো পার্সেন্ট আমি বুঝাই দিই।
আচ্ছা, এইখান থেকে কিনুক আর যেখান থেকে কিনুক, এই তথ্যগুলো জানার তো সবার দরকার আছে।
জি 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 অবশ্যই, কারণ আমার থেকে না নেন, আপনি যদি জিনিসটা শিখে রাখেন, আপনি অন্য জায়গায় বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনার মালটা নিলে আপনি ঠকবেন না, কারণ আপনি জিনিসটা বুঝবেন।
ঠিক আছে, আমরা বুঝবো। হ্যাঁ, আমরা দেখাই একের পর এক।
জি জি এরপরে হলো one point five R M, one point five R M গায়ের রেট হলো চৌত্রিশশো টাকা।
কত নম্বরে? আচ্ছা, দেখি আমরা একটু, চৌত্রিশশো টাকা গায়ের রেট।
দেখেন,
হ্যাঁ হ্যাঁ, আর এটা কিনবে কত?
জি আমাদের রেট মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা, লাল কালো।
এই চৌত্রিশশো টাকারটা চোদ্দশো পঞ্চাশ টাকা কিনবে,
জি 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 আমরা ফিফটি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছি, fifty five Percent.
fifty five percent.
একশো টাকার তার নেবেন পাঁচচল্লিশ টাকা দিয়া, ফিফটি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছে।
আচ্ছা,
লাল কালো হলুদ সবুজ সব আমাদের একই দাম।
হুম
এরপরে two point five R M, two point five R M গায়ের রেট হলো আটচল্লিশশো টাকা আমাদের, না না সরি সরি এটা হলো two point zero R M, গায়ের রেট হলো আটত্রিশশো চল্লিশ টাকা, আমাদের রেট হলো আঠারোশো পঞ্চাশ টাকা।
হুম, আচ্ছা, আঠারোশো পঞ্চাশ টাকা।
টু পয়েন্ট জিরো আর এম আঠারোশো পঞ্চাশ, ঠিক আছে।
হুম
তারপর হলো two point five R M, two point five R M গায়ের রেট আটচল্লিশশো টাকা, ঠিক আছে, গায়ের রেট আটচল্লিশশো টাকা, আমাদের রেট হলো উনিশশো পঞ্চাশ টাকা।
হুম হুম
গায়ের রেটটা দেখাই দেন mainul ভাই, ঠিক আছে।
হুম হুম
এরপরে হলো আপনার three R M, three R M হলো গায়ের রেট হলো চার হাজার চারশো টাকা।
দেখি চার হাজার চারশো টাকা কোথায়?
জি দেখেন,
চার হাজার চারশো টাকা। হ্যাঁ,
জি আমাদের রেট হলো মাত্র পঁচিশশো টাকা।
এগুলা দিয়ে কি এসির কাজ করতে পারবে?
জি এগুলো দিয়ে আপনি এক টন দেড় টনের এসি চালাইতে পারবেন।
হ্যাঁ,
আর যারা দুই টন তিন টনের সেন্ট্রাল এসি চালাইতে চান তাদের জন্য তার আছে, আমি দেখাচ্ছি সিস্টেমে, ঠিক আছে।
আচ্ছা,
এরপরে হলো four point five R M, four point five R M হলো আট হাজার ছয়শো চল্লিশ, আমাদের রেট হলো মাত্র চার হাজার চারশো টাকা, চারশো টাকা।
হুম হুম, চার হাজার চারশো টাকা।
এরপরে সিক্স সিক্স আর এম হলো আপনার সাত হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ,
এরপরে এই দেখেন এত হেভি একটা কল সেভেন আর এম, যেটা পাঁচতলা বাড়ি ছয়তলা বাড়ি মেন লাইন দেওয়া হয়, সেভেন আর এম তার হলো আপনার নয় হাজার পাঁচশো টাকা, সেভেন আর এম।
হুম হুম, সেভেন আর এম নয় হাজার পাঁচশো টাকায়।
জি পাঁচশো টাকা, ঠিক আছে। এরপরে ভাই এগুলো হলো যে ভাই তারটা তো আমি আপনার কাছ থেকে নিছি, এখন আমার বাড়িতে শুধু তার দিয়ে তো আর সব কিছু হবে না, তো সুইচ সকেট এভরিথিং এগুলো আমি করতে পারি। তাদের জন্য বাড়িওয়ালা ভাইদের জন্য আপনার পঞ্চাশ পঁয়ষট্টি টাকার টাকা থেকে শুরু করে হোল্ডার পঁচাশি টাকা পর্যন্ত আছে, ঠিক আছে।
হুম, এবং সুইচও আছে।
আপনার ওয়ান গ্যাং চল্লিশ টাকা থেকে শুরু করে তিরিশ পার্সেন্ট, চল্লিশ পার্সেন্ট, পঞ্চাশ পার্সেন্ট, ষাট পার্সেন্ট পর্যন্ত আছে, ঠিক আছে।
হুম হুম, আচ্ছা।
বিভিন্নটা বিভিন্ন ডিসকাউন্ট, হ্যাঁ, সব মালে এক ধরনের ডিসকাউন্ট নাই। এ এরপরে যে ভাই, এরপরে যারা মনে করেন যে দোকানদার ভাই বা বা এই যে সাইড লাইন চালাবে, এই ঘরে তো ঘরে লাইট ফ্যান চালাবে, তাদের জন্য চোদ্দো ছিয়াত্তর তামার লতা হলো চারশো টাকা তামা, তেইশ ছিয়াত্তর তামার লতা হলো পাঁচশো টাকা, চল্লিশ ছিয়াত্তর তামার লতা হলো ছয়শো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
হুম হুম হুম
এরপর হলো F T F T cable, F T cable হলো আপনার তেইশ ছিয়াত্তর হলো, চোদ্দো ছিয়াত্তর হলো ছয়শো টাকা, তেইশ ছিয়াত্তর হলো সাতশো টাকা, চল্লিশ ছিয়াত্তর হলো নয়শো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
হুম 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 হুম, আচ্ছা।
এরপরে রাউন্ড কেবল আছে, যারা যাদের রাউন্ড কেবল লাগবে, হ্যাঁ, তেইশ ছিয়াত্তর রাউন্ড হলো আপনার আটশো টাকা, চল্লিশ ছিয়াত্তর রাউন্ড হলো আপনার তেরোশো টাকা, সত্তর ছিয়াত্তর রাউন্ড হলো আপনার দুই হাজার টাকা, ঠিক আছে।
হুম, আচ্ছা। হুম
এরপরে যারা মিটারে লাগাবেন, হ্যাঁ, মিটারে তারও আছে, যেরকম আপনার ওয়ান পয়েন্ট থ্রি একটা টুইনের দাম হলো পাঁচ হাজার দুইশো চল্লিশ, আমাদের এটা হলো মাত্র পঁচিশশো টাকা।
হুম, আচ্ছা।
আর টু পয়েন্ট জিরো টুইন, যেটা একটা বাড়ির মেন লাইনে লাগানো হয় মিটারের সাথে, টু পয়েন্ট জিরো টুইন হলো আপনার গায়ের রেট আট হাজার ছয়শো চল্লিশ, আমাদের রেট হলো মাত্র চার হাজার চারশো টাকা, ঠিক আছে।
হুম,
এখন ভাই এই পর্যন্ত আমি অরিজিনাল তামা ফায়ার প্রুফ দেখালাম। তারপরে যদি কোনো ভাইয়ের যে ভাই আমার তো আরও আনসাইজ তার লাগবে, তাহলে ওই ভাইয়েরা স্যাম্পল নিয়ে আসবেন, তাদের স্যাম্পলের কোয়ালিটিতে আমি মালগুলো আমি বানাইয়া তাদের মতো করে দিব। এতক্ষণ যা দেখাইছে অরিজিনাল তামা ফায়ার প্রুফ, এখন যা দেখামো চায়না তামা, ঠিক আছে। আপনি চোদ্দো ছিয়াত্তর লতা, ঠিক আছে, দুই টাকা বিশ পয়সা কিনবেন, দশ টাকা গজ বিক্রি বিক্রি করবেন। চোদ্দো চোদ্দো ছিয়াত্তর হলো আপনার দুইশো বিশ টাকা, এরপরে তেইশ ছিয়াত্তর হলো তিনশো বিশ টাকা হলো কয়েল, ববিন হলো তিনশো পঞ্চাশ। ভাই ববিনটা দেখেন জি,
এই যেগুলো, হ্যাঁ,
ঠিক আছে। এরপরে চল্লিশ ছিয়াত্তর, চল্লিশ ছিয়াত্তর হলো কয়েল হলো চারশো বিশ আর ববিন হলো চারশো পঞ্চাশ, ঠিক আছে।
আচ্ছা।
এর এরপরে যারা যে জাম্বো, জাম্বো দেখেন এই বড় একটা কয়েল তিনশো পঞ্চাশ টাকা, সত্তর ছিয়াত্তর, এগুলো ভাই চায়না তামা, হ্যাঁ। এ এরপর অনেক আছে ভাই আমি এফটি কেবল লাগবে চায়না তামার ভিতরে, তাদের জন্য তেইশ ছিয়াত্তর এফটি হলো তিনশো পঞ্চাশ, চল্লিশ ছিয়াত্তর এফটি হলো চারশো পঞ্চাশ। যাদের আরও হেভি মানের এফটি লাগবে, এসটিপিবিসি ফায়ার প্রুফ করা মোটা মোটা গেজেট, তাদের জন্য আছে তেইশ ছিয়াত্তর এফটি হলো পাঁচশো পঞ্চাশ, চল্লিশ ছিয়াত্তর এফটি হলো সাতশো পঞ্চাশ, ঠিক আছে। এরপর ভাই আমার যাদের রাউন্ড কেবল লাগবে, তেইশ ছিয়াত্তর রাউন্ড হলো আপনার পাঁচশো পঞ্চাশ, চল্লিশ ছিয়াত্তর রাউন্ড হলো সাতশো, সত্তর ছিয়াত্তর রাউন্ড হলো বারোশো পঞ্চাশ টাকা, ঠিক আছে। যারা ভাই নর্মাল অরিং করবেন ঘর বাড়ি, তাদের জন্য তার আছে। এই দেখেন one point three R M হলো তিনশো টাকা চায়না তামা, Two two point zero R M হলো চারশো টাকা। এগুলো হলো অ্যালুমিনিয়াম চায়না তামা, ঠিক আছে। আর যেগুলো অরিজিনাল তামা এগুলো তো আগে রেট দিছি। এরপরে হলো থ্রি আর এম চায়না তামা অ্যালুমিনিয়াম হলো আপনার এক হাজার টাকা, ফোর পয়েন্ট ফাইভ হলো বারোশো টাকা, সিক্স আর এম হলো চোদ্দোশো পঞ্চাশ টাকা, যেগুলো চা চায়না তামা। এই যে দেখেন ভাই আপনার একান্ন টাকায় হলো সিক্স পিন, এই যে এই যে দেখেন একান্ন একান্ন টাকায় হলো সিক্স পিন।
শুধু একান্ন টাকায়।
জি, শুধু একান্ন টাকা, দুই বছরের গ্যারান্টি আছে, ঠিক আছে।
হ্যাঁ,
এরপরে হলো ভাই যারা এই যে সুইচ সকেট হোল্ডার, ঠিক আছে, সুইচ সকেট হলো আপনার সত্তর টাকা, এরপরে হোল্ডার আপনার আশি টাকা।
মানে সবই আছে আপনার কাছে, তার ছাড়াও।
জি জি, আমার কাছে এভরিথিং সবাই আছে। আপনার আশি আশি টাকাতে শুরু করে একশো ষাট টাকা দামের পর্যন্ত সুইচ সকেট আছে।
আচ্ছা, লোকেশন কই আপনার?
জি জি, আমার লোকেশন হলো Dhaka Gulistan Sundarban square super market, তিন নাম্বার গেটের সাথে মোরল ইলেকট্রিক অ্যান্ড ইলেকট্রনিক্স।
হুম,
ভাই আমি আবারও ঠিকানাটা বলেছি, Dhaka Gulistan Sundarban square super market তিন নাম্বার গেট, তিন নাম্বার গেটটা ঢুকে হাতের ডাইন দিকে মোরল।
এই যে এই গলিটা দেখেন একটু, হ্যাঁ, এই গলিতে তাকাইলেই দেখবেন মোরল ইলেকট্রিক অ্যান্ড ইলেকট্রনিক্স।
জি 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 জি
তো যে কোনো বিষয়ের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দেন, ভিডিওটা শেয়ার করে রাখেন, যাতে করে আপনার যখন দরকার হবে তখন খুঁজে পান।
জি জি।
ধন্যবাদ সবাইকে।